ভোট গ্রহণের বাহাত্তর ঘন্টা আগে মুর্শিদাবাদের ডোমকল মহকুমা জুড়ে চার জায়গায় বোমা ও বোমা তৈরির সরঞ্জাম উদ্ধারের ঘটনায় আজ সকাল থেকে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সকালে জলঙ্গির সাদিখার দিয়ারে এক বাগান থেকে তিনটি সকেট বোমা উদ্ধার হয়। বাসিন্দারা জলঙ্গি থানায় খবর দেন, পরে পুলিশ এসে সেগুলি উদ্ধার করে নিয়ে যায়। অন্যদিকে ডোমকলের খিদিরপাড়া এলাকায় দুটি পৃথক জায়গায় দুই ব্যাগ ভর্তি বোমা উদ্ধার হয়। তার কিছুটা পরে ডোমকলের রায়পুরে শ্মশানের অদূরে ব্যাগ ভর্তি বোমা মেলে। অন্যদিকে ডোমকলের ঘোড়ামারা এলাকায় বোমা ও বোমা তৈরির বিপুল পরিমাণ সরঞ্জাম উদ্ধার করে পুলিশ। স্থানীয়দের দাবি, রাতে ওই এলাকায় বোমা বাঁধার কাজ চলছিল, পুলিশের গাড়ির আওয়াজ পেয়ে ভয়ে দুষ্কৃতীরা পালায়। এদিকে ভোট গ্রহণের আগে এভাবে বোমা উদ্ধারের সন্ত্রাসের সৃষ্টি হয়েছে। গত বছর দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে এই জেলায় পনেরো জন খুন হন।
এখন কে বা কারা রাতের অন্ধকারে রেখে গেছে, তো আমরা বলবো পুলিশ প্রশাসনকে সঠিক তদন্ত করে উপযুক্ত শাস্তি দেওয়া হোক এবং এলাকা যাতে সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, ঠান্ডা থাকে, মানুষ যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারে তার ব্যবস্থা করতে হবে।
লোকসভা নির্বাচনে নির্বাচনকে প্রভাবিত করার জন্যে, এলাকাকে সন্ত্রস্ত করার জন্যে এটা একটা অপচেষ্টা। এর বিরুদ্ধে আজকে প্রত্যেকটা মানুষ, এলাকার মানুষ, এই ইনাতপুর কলোনি এলাকার মানুষ কিন্তু আজকে সোচ্চার হয়েছে। প্রশাসন ব্যবস্থা গ্রহণ করুক।